মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুণ্যবতী স্ত্রী খাদিজা বিনতে খুলাইতের ঘরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পুত্র ও চার কন্যা সন্তানের জন্ম হয়। সেই কন্যারা হলেন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় কন্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের ছয় বছর আগে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার মক্কা নগরীতে জন্ম হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের আগে আবু লাহাবের পুত্র উতবার সাথে রুকাইয়া এবং তার দ্বিতীয় পুত্র উতাইবার সাথে উম্মে কুলসুমের বিয়ে দেন। তবে স্বামীর সংসারে যাওয়ার আগেই তাদের তালাক হয়ে যায়। নবুয়ত লাভের পর যখন আবু লাহাব ও তার স্ত্রীর নিন্দায় সূরা লাহাব নাজিল হল, তখন আবু লাহাব ও তার স্ত্রী দুই সন্তানকে বলল, তোমরা মুহাম্মদের মেয়েদের তালাক দিয়ে বিদায় না করলে তোমাদের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করব আমরা। মা বাবার কথায় উতবা ও উতাইবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে তালাক দেয়। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকাইয়াকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে দেন। দ্বিতীয় হিজরিতে রুকাইয়া ইন্তেকাল করেন। স্ত্রীর শোকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিমর্ষ হয়ে পড়েন। তাকে বিমর্ষ দেখে একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান, তুমি এত বিমর্ষ কেন? তিনি বললেন, এমন বিমর্ষ না হয়ে কিভাবে স্বাভাবিক থাকব আমি? আমার উপর যে বিপদ এসেছে তা সম্ভবত আর কারো উপর আসেনি। আমার স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ইন্তেকাল করেছেন, এতে আমার কোমর ভেঙে গেছে। আপনার সঙ্গে আমার যে আত্মীয়তার সম্পর্ক ছিল তা ছিন্ন হয়ে গেছে। এখন আমার উপায় কি? তার কথা শেষ না হতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন যেন আমি তোমাকে রুকাইয়ার সমপরিমাণ মোহরের ভিত্তিতে উম্মে কুলসুমকে তোমার সাথে বিয়ে দেই। তৃতীয় হিজরির রবিউল আউয়াল মাসে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে উম্মে কুলসুমের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের দুমাস পরে জামাদিউস সানি মাসে তিনি স্বামীর সংসারে যান। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা nobikonna উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের বিবরণ দিতে গিয়ে বলেন, নবীজি উম্মে কুলসুমকে উসমানের সঙ্গে বিয়ে দিয়ে উম্মে আয়মানকে বললেন, আমার কন্যাকে রুখসত করার প্রস্তুতি নাও এবং দফ বাজাও। উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহা তা করলেন। তিন দিন পর নবীজি তার মেয়েকে জিজ্ঞাসা করলেন, মা, স্বামীকে কেমন পেলে? উম্মে কুলসুম বলেন, আব্বা, উত্তম হিসেবে পেয়েছি। তিনি কোনো সন্তানের মা হননি। একটি বর্ণনায় এসেছে, রুকাইয়া ইন্তেকালের পর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে হাফসাকে উসমানের সঙ্গে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু তিনি কোনো উত্তর না দিয়ে চুপ থাকেন।
একথা জানতে পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি হাফসার জন্য উসমানের চেয়ে ভালো স্বামী এবং উসমানের জন্য হাফসার চেয়ে ভালো স্ত্রী তালাশ করব। তারপর তিনি হাফসাকে বিয়ে করেন এবং উম্মে কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেন। আল্লাহর রাসূলের দুই কন্যা রুকাইয়া ও উম্মে কুলসুমকে বিয়ে করার কারণে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন্নুরাইন অর্থাৎ দুই নূরের অধিকারী উপাধি দেওয়া হয়েছিল। উম্মে কুলসুম ছয়শত তিরিশ খ্রিস্টাব্দে সাতাশ বছর বয়সে মদিনায় ইন্তিকাল করেন। হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার আসল নাম ছিল উমাইয়া। উম্মে কুলসুমের ইন্তিকালের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যদি দশটি মেয়ে থাকতো তাহলে একের পর এক তাদের সকলকে উসমানের সাথে বিয়ে দিতাম। হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার শৈশবের তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম প্রচার শুরু করলে প্রথম দিকেই হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেন। হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্বশুর আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমদের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। অথচ আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা চাচি ছিল। তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অমানবিক অত্যাচার শুরু করে। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা রাতে বন থেকে কাটা গাছ নিয়ে এসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে ছিটিয়ে রাখত। সকালে সেই কাটায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা কেটে রক্তাক্ত হতো। স্বামী উসমানের সাথে ছয় বছর কাটানোর পর হিজরি নবম সনের শাবান মাসে হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করেন। উম্মে আতিয়া সহ আনসারি মহিলারা তাকে গোসল দেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়ান। আবু তালহা, আবু ইবনে আবু তালিব, ফাদল ইবনে আব্বাস ও উসামা ইবনে জায়েদ লাশ কবরে নামান। প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশধরদের স্মরণ করি এবং তার মহান পরিবার পরিজন এবং আল আসহাবের প্রতি আমাদের অসংখ্য দরুদ ও সালাম পেশ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।